ভালো কাজ দিয়ে মানুষের হৃদয় জয় করে আমার সেন্টারে আমি সর্বোচ্চ ধানের শীষের ভোট দিব, এই চ্যালেঞ্জ কি আমরা নিতে পারি না? যদি পারি, যে সেন্টারে আমরা সর্বোচ্চ ভোট পাই, সেই সেন্টারে সর্বোচ্চ উন্নয়ন দিয়ে আমরা এই এলাকার মানুষের ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। Give and take, আপনি যা দিবেন হক ঠিকভাবে বুঝে নেবেন। আর যেহেতু আমি আবু জাহির না, আমার সাথে লেনদেনের কোনো সম্পর্ক নাই। তিনবার পৌরসভার মেয়র আসলাম, 1 টাকার চুরির মামলা আমার নামে হয় নাই। তখন আমার বয়স আসলো 36, এখন আমার বয়স 58। এর মানে কি? আমার পড়ন্ত বেলা, আস্তে আস্তে আমি কবরের দিকে যাচ্ছি। অতএব কবরে যাওয়ার আগে দুর্নাম আমাকে আমি স্পর্শ করতে দেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। এখন আমি শুধু একটা কথা আপনাদের কাছ থেকে জানবো, আজকে থেকে আপনাদের পবিত্র জবান ধানের শীষের পক্ষে আপনারা কাজে লাগাবেন এবং আপনাদের এলাকায় ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত প্রমাণ করবেন। শায়েস্তাগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, শায়েস্তাগঞ্জের মাটি খালেদা জিয়া তারেক রহমানের ঘাঁটি। দুই হাত তুলে অঙ্গীকার করেন তো দেখি, ইনশাআল্লাহ। আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। সবাইকে ধন্যবাদ। 18 সালে তাদের কষ্টের বর্ণনা তারা দিয়েছেন। একটি স্বাধীন দেশে মানুষ কতটা পরাধীন ছিল। নিজের বাড়িঘর ছেড়ে এই মানুষ হাওরে, বনে, বাদলে, জঙ্গলে নিজের জীবন বাঁচানোর জন্য রাত কাটিয়েছে। এটা ভুলে গেলে চলবে না। এই আওয়ামী লীগ এতটা অত্যাচার করেছে, এই তথাকথিত পুলিশ, তথাকথিত ডিবি, আওয়ামী লীগ যতটা না আমাদের উপরে অত্যাচার করেছে, তার চেয়ে অনেক গুণ বেশি অত্যাচার তারা আমাদেরকে করেছে। আমরা বাধ্য হয়ে এগুলার যেখানে প্রতিবাদ করার সুযোগ হয়েছে, প্রতিবাদ করেছি, আর বাকিটা বাধ্য হয়ে আমরা সহ্য করেছি এবং মহান আল্লাহর দরবারে আমরা চোখের পানি ফেলে ফরিয়াদ করেছি, আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করুন। বেলাল ভাই, মজিদ ভাই, অসংখ্য মানুষ এই ভোট সামনে রেখে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক আছে, আওয়ামী লীগ বাধাহীনভাবে ভোট চুরি করার জন্য দলীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, সেটা তো ছোট মামলা দিলেও চলতো, এই বেলাল ভাইকে, মজিদ ভাইকে এই খোয়াই নদীতে ভেসে যাওয়া এক লাশ, সেই মামলায় ওনাদেরকে আসামির শ্রেণীভুক্ত করেছিল। কতটা প্রতিহিংসা পরায়ণ হইলে মানুষ এত জঘন্য কাজ করতে পারে। আওয়ামী লীগ সবই করেছে, কিন্তু শেষ রক্ষা আওয়ামী লীগের হয়নি। আল্লাহ সব কিছু সহ্য করেন, কিন্তু সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ বরদাস্ত করেন না। যখনই যে যেভাবেই হোক সীমা লঙ্ঘনের চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছেন। এত মানুষ মাগরিবের নামাজের পর থেকে আপনারা কষ্ট করে এই জায়গা ভর্তি হয়ে ডানে বামে আমার পিছনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আমাদের কথাগুলি শুনছেন। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা আমাদের মুখের কথা নয়। বিএনপি কোনো আঞ্চলিক দল নয়। বাংলাদেশের সব জায়গায় আলোচনা করুন, যদি 10 জন মানুষ আলোচনায় অংশগ্রহণ করে, দেখবেন ছয়জন, সাতজন, আটজন, কোনো কোনো জায়গায় নয়জন মানুষ এক বাক্যে বলে, "ভাই, আমরা বিএনপি সমর্থন করি।" কথা বলে পরীক্ষা করুন। আমরা নিজেরা যদি আমাদের মনোবল স্থির করতে না পারি, তাহলে আমরা আওয়ামী লীগকে কিভাবে তাড়িয়েছি? জুলাই আগস্ট এই যে আন্দোলন হলো 24-এ, সেই আন্দোলনের প্রেক্ষাপট কিন্তু বিএনপি তৈরি করেছিল। আজকে যারা মাঠে সুবিধা নেয়, অনেকের গা চুলকায় বিএনপি শক্ত কথা বললে। বিএনপির মহাসচিব বড় একটি রাজনৈতিক দলের অভিভাবক হিসাবে উনি যখন ওনার দলের কতটি কর্মী শহীদ হয়েছে নাম ধরে ধরে তালিকা প্রকাশ করেন, অ্যাড্রেস সহ। 422 জন মানুষ, এই 2000 মানুষ যারা শহীদ হয়েছেন, তাদের মধ্যে শুধু বিএনপির 422 জন মানুষ হাসিনা পতন আন্দোলনে জুলাই এবং আগস্টের এই 36 ধরে শহীদ হয়েছে। কই, অন্যান্য দল তো এত বড় কথা বলেন, সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, আবার রাত্রের বেলা ঘুমাবার আগে আরেকটি নতুন কথা বলে ঘুমাতে যান। এটা তো কোনো সভ্যতার লক্ষণ হতে পারে না। মানুষকে বিভ্রান্ত করা যাবে না। এই দেশের মানুষ গত 17টা বছর ধরে মানুষ তাদের মত প্রকাশের জন্য বারবার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগ মানুষের সেই অধিকার কেড়ে নিয়েছিল বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে, বল প্রয়োগ করে, হাতুড়ি লীগ, চাপাতি লীগ, হেলমেট লীগ, যুবলীগ, ছাত্রলীগ, দাও লীগ, কত জাতের লীগ আওয়ামী লীগ পয়দা করেছিল। দেখেছেন, আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে, সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আওয়ামী লীগ অন্যায় করেছে বলেই আওয়ামী লীগের এই চরম পরিণতি হয়েছে। এবার আমরা ভোট দেব। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব প্রায়ই বলেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার ভোট দেওয়ার জন্যই তো আমি বাংলাদেশের নাগরিক। আমি যদি ভোট দিতে না পারি, তাহলে এই দেশে আমার জন্মগ্রহণ করাটাই তো হাসিনা ব্যর্থ করে দিয়েছিল। এই যে তরুণ সমাজ, কলেজের ছাত্ররা আছে, আমাদের ছাত্রদল, যুবদল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্ররা, কলেজে অধ্যয়নরত ছাত্ররা, তাদের বয়স গত 15 বছর আগেই 18 হয়েছে। এমন প্রায় 2.75 কোটি ভোটার যারা আজ পর্যন্ত ব্যালট পেপার কি জিনিস হাসিনার বদৌলতে তারা দেখতে পারে নাই। এই মানুষগুলি তো অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা যারা ভোট দিয়েছি, অতীতে আমাদের প্রথম ভোট, যখন আমরা ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে ব্যালট পেপার ছিঁড়ে অন্ধকার বুথে গিয়ে সিল মেরেছি, এই অভিজ্ঞতাটা আমাদেরকে এখনো আমাদের মনের মধ্যে আমরা যদি একবার চিন্তা করি, আমরা উৎফুল্ল হই, জীবনের প্রথম ভোটটি আমরা কিভাবে দিয়েছিলাম। কিন্তু আমাদের 2.75 কোটি এই দেশের নাগরিক, তরুণ সমাজ একমাত্র হাসিনার কারণে, আওয়ামী লীগের কারণে এবং অতি উৎসাহী এই প্রশাসনের কারণে তারা তো ভোট দিতে পারে নাই। এবার তারা ভোট দিতে চায়। যদি আমরা সুন্দর ব্যবহার করি, আমরা যদি বিশ্বাস করাতে পারি, যদি আমাদের দল এবং আমরা দায়িত্ব পালনে সক্ষম হই, আওয়ামী লীগ যে অন্যায়গুলি করেছে, আমরা সেই অন্যায় করব না। আওয়ামী লীগ মানুষের প্রতি যে অবিচার করেছে, আমরা মানুষের সাথে অবিচার না করে মানুষের সাথে আমরা সুবিচার করব। তাহলে মানুষ আমাদের দিকে আসবে এবং বিনা বাধায় আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ সৃষ্টি করে দেবেন।